নির্মাণাধীন একটা ভবনে পানির দামে সস্তায় আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। বারোশো বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্ট, খুবই খুবই দুর্দান্ত এবং খুবই দুর্দান্ত লোকেশন। ঢাকা উদ্যানে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি এবং ঢাকা উদ্যানের আপনারা জানেন যে নদীর কাছাকাছি ঢাকা উদ্যানের ডি ব্লকের তিন নম্বর রোডে অলরেডি যে ছাদটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে প্রথম তলার ছাদ, মানে একতলার ছাদের ঢালাইয়ের কাজ শেষ এবং দোতলার দোতলার কাজটা শুরু হবে খুব কিছুদিনের মধ্যে, খুব শর্ট টাইমের মধ্যে। এখন আমি আপনাকে বলি, এই বিল্ডিং এর যারা মালিক, অর্থাৎ এই জমিটার যিনি মালিক, তার দুই সন্তান, একজন ডাক্তার শিশু বিশেষজ্ঞ সহযোগী অধ্যাপক, পাশাপাশি ওনার একজন ভাই যিনি একজন ব্যবসায়ী। এই দু ভাই বোন মিলেই মূলত বাবার যে পৈতৃক যে জমি, সেই জমিটা ওনারা পেয়েছেন এবং ওনারা এই জমির উপরেই মূলত বিল্ডিংটা নির্মাণ করছেন নিজেদের তত্ত্বাবধানে। এইখানে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন, যেহেতু নিজেরা বসবাস করবেন, নিজেদের অর্থায়নে বিল্ডিংটা হচ্ছে, তার মানে কোয়ালিটিতে কোন রকম কম্প্রোমাইজ তারা করছে না, আবার দামটাও আপনি অনেক কমে পাচ্ছেন। একটা নির্মাণাধীন ভবনে যদি আপনি একটা অ্যাপার্টমেন্ট কিনতে যান, সেক্ষেত্রে আপনি জানেন যে আপনাকে ফুল টাকা দিতে হবে না, এখন আপনি একটা ডাউন পেমেন্ট দিবেন, যা এটার প্রাইস আছে সেটার তুলনায় হয়তো ফিফটি পার্সেন্ট টাকা আপনি আগে দিয়ে দিবেন, বাকি যে টাকাটা সেটা আপনি আস্তে আস্তে হয়তো দিতে পারবেন, সুবিধা পাবেন। খুব বেশি দিন লাগবে না, এক বছর থেকে এক বছর দুই মাস তিন মাসের মধ্যেই তারা এটা হ্যান্ডওভার দিয়ে দিবে। সেরকমই আমাকে তারা জানিয়েছে যে গতিতে তারা কাজ করছেন, যেহেতু এখানে অন্য কোনো শেয়ার হোল্ডার নেই, অন্য কেউ নাই এখানে মাঝখানে, যাতে আসলে কোনো ডেভেলপার, কারণে অনেক সময় দেখা যায় যে একটু সময় নিয়ে তারা বিল্ডিং করেন, যার কারণে এই ধরনের হ্যাসেল যে যেহেতু এখানে নেই, তারা যেহেতু দু ভাই বোন নিজেদের অর্থায়নে তারা বিল্ডিংটা করছেন এবং এখানে একটা কন্ট্রাক্টে সাব কন্ট্রাক্টে তারা কাজ দিয়েছেন, যারা কন্ট্রাক্টর হিসেবে এখানে কাজ করছেন তাদের একটা টার্গেট দেওয়া আছে, খুব দ্রুতই তারা বিল্ডিংটা কমপ্লিট করে ফেলবেন। তো যে রাস্তাটা সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পঁচিশ ফিটের প্রশস্ত রাস্তা, দেখতে পাচ্ছেন পঁচিশ ফিটের একটা প্রশস্ত রাস্তা, এবং এই রাস্তাটা সরাসরি ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের দিকে চলে গেছে। প্রথমে এখান থেকে ঢাকা উদ্যানের যে মেইন যে রোড, সেই মেইন রোডে যাচ্ছে এবং এখান থেকে আপনি সরাসরি শ্যামলী শিয়া মসজিদ বেরোতে পারবেন। আপনি যদি চান গাবতলী যেতে পারবেন এখান থেকে বেড়িবাঁধ দিয়ে, যেটা বেড়িবাঁধের যে রাস্তাটা সেটা আপনারা অনেকে জানেন যে আড়াইশো ফিটের প্রশস্ত রাস্তা, এবং যদি আপনি বামে যান মোহাম্মদপুর তিন রাস্তা হয়ে আপনি বসিলার দিকে যেতে পারবেন। আপনি এই যে বিল্ডিংটার সামনে যে রাস্তাটা, এই রাস্তা ধরে একটু সামনে যদি যান সেক্ষেত্রে বুড়িগঙ্গা নদী, বুড়িগঙ্গা নদীর পাড় দিয়ে ওয়াকওয়ে রয়েছে, এই ওয়াকওয়ে আপনি ইউজ করতে পারবেন। এই এলাকায় অনেকেই আসলে বেড়াতে আসেন, বিকেলবেলা একটা সুন্দর টাইম স্পেন্ড করার জন্য আসেন, কারণ নদীর পাড়ে অনেক জায়গাগুলো অনেক সুন্দর নিরিবিলি, মানে আপনার রিল্যাক্সেশনের জন্য কিন্তু অনেক সুন্দর কিছু লোকেশন এখানে রয়েছে। যারা আপনারা বসবাস করার জন্য ঢাকা উদ্যানটাকে পছন্দ করেন, অথবা আপনারা মোহাম্মদপুর বিজনেস করেন, অথবা আপনারা আশেপাশে চাকরি বাকরি করেন, একটা ভালো অ্যাপার্টমেন্ট কিনতে চাচ্ছেন, তাদের জন্যই আপনারা এই অ্যাপার্টমেন্টটা নিতে পারেন। আমি আপনাদেরকে বলি যে এখানে হচ্ছে একটা লিফটের পজিশন দেখতে পাচ্ছেন, একটা বড় সাইজের একটা লিফট, সাথে এ পাশে একটা সিঁড়ি রয়েছে, দুই পাশে দুইটা অ্যাপার্টমেন্ট, মানে প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট। ইউনিট সাইজ হচ্ছে বারোশো বর্গফুট। আপনি যদি চান যে দুইটা ইউনিট একসাথে করে নিয়ে একটা ইউনিট করে নিতে চান, আপনি সেটাও করতে পারবেন। আপনি যদি চান যে আমি দুইটা আলাদা রেখে একটাই থাকবো আর একটা ভাড়া দিয়ে দিব, সেটাও আপনি করতে পারেন। তো এখানে দুইটা অ্যাপার্টমেন্ট যেহেতু বিক্রি হবে, মূলত এই বিল্ডিং এর লিফটের সিক্স অর্থাৎ সাত তলায় একটা দুইটা অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। যদিও বিল্ডিংটা হচ্ছে জি প্লাস এইট অর্থাৎ নয় তলা, মানে টপ ফ্লোর দুইটা থেকে বাদ দেওয়ার পরে কিন্তু সাত তলায় অ্যাপার্টমেন্ট যে দুইটা থাকবে, এই দুইটা আপনি কিনতে পারবেন। আচ্ছা, এখন একটু বলি, ধরেন এলাকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা তো অনেকেই চেনেন, অনেকেই চেনেন না, জানেন না, তাদের জন্য আমরা একটু বলে দিই। ঢাকার বাইরে যারা আছেন, যারা প্রবাসে আছেন, যারা দূরে দূর দূরান্তে থাকেন, যারা চাচ্ছেন যে আমি ঢাকায় একটা বসবাস করার জন্য একটা অ্যাপার্টমেন্ট কিনবো, অথবা আমি ইনভেস্ট করে রাখবো, পরবর্তীতে এখান থেকে একটা ভাড়া আমি ইনকাম হিসেবে প্রত্যেক মাসে মাসে পাবো, তাদের জন্য একটা ভালো সুযোগ কিন্তু এখানে রয়েছে। তো আমি একটু বলি আপনাদেরকে, ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এবং যেহেতু ঢাকা উদ্যান, এটার ভেতরে অনেক নামি দামি স্কুল কলেজ রয়েছে। যেমন ঢাকা উদ্যানের ভিতরেই পাশেই চন্দ্রিমা উদ্যান রয়েছে, চন্দ্রিমা মডেল টাউন রয়েছে, যেটার ভিতর অনেক স্কুল কলেজ, খেলার মাঠ, শপিং মল, বাজার, কাঁচা বাজার থেকে শুরু করে সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা আছে। এবং যত দিন যাচ্ছে এটা কিন্তু তত বেশি ডেভেলপ হচ্ছে। দেখেন আশপাশে বিল্ডিংগুলো যদি আপনি দেখেন কত চমৎকার, এবং এই বিল্ডিংগুলা অনেকগুলা নির্মাণাধীন, অনেকগুলাতে বসবাস করতেছে, প্রচুর মানুষ এখানে এখন বসবাস করে, নাগরিক সুযোগ সুবিধা অনেক রয়েছে। এই এই ঢাকা উদ্যানের ভিতরে অনেকগুলো সুপার শপ থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র, আপনার নিত্য দৈনন্দিন যা জিনিসপত্র প্রয়োজন হয় সেই জিনিসপত্রগুলো আপনি এখান থেকে কিনতে পারবেন। খুব মানে ভালো ভালো সব জিনিসপত্রগুলো, টাটকা জিনিসপত্রগুলো আপনি এখান থেকে কিনতে পারবেন। আর যারা স্কুল কলেজের কথা চিন্তা করেন যে ভালো স্কুল কোথায়, আপনি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে যদি ঢাকা আপনি আসাদগেটের দিকে যান, সেক্ষেত্রে অনেকগুলো নামি দামি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় রয়েছে। English medium school, Bangla medium school অনেকগুলো রয়েছে। আপনি জানেন সেন্ট জোসেফ, এছাড়াও প্রিপারেটরি স্কুল। আপনি যদি চিন্তা করেন যে ইউনিভার্সিটির কথা, সেক্ষেত্রে এই যে বেড়িবাঁধ যেটা, এটার পাশে রয়েছে ইউল্যাব ইউনিভার্সিটি, ঢাকা উদ্যান পার হলেই বাংলাদেশ ইউনিভার্সিটি। আপনি যদি চিন্তা করেন যে বসিলাতে একটা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় যেটা অলরেডি নির্মাণ কাজ শুরু হয়ে গেছে, তার মানে এই এলাকার ডেভেলপ কিন্তু অনেক বেশি। আর মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের আশেপাশে অনেকগুলো হাসপাতাল রয়েছে। আপনি জানেন যে সিটি হাসপাতাল রয়েছে, আলমানা রয়েছে, চক্ষু হাসপাতাল রয়েছে। আপনি যদি শ্যামলী অথবা আপনি আসাদ গেট কলেজ গেটের দিকে যান, সেক্ষেত্রে অনেকগুলো প্রাইভেট এবং সরকারি হাসপাতাল রয়েছে, মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট, এপাশে রয়েছে ট্রমা সেন্টার, এরকম অনেকগুলো ইনস্টিটিউশন রয়েছে। পঙ্গু হাসপাতালটাও এখান থেকে খুব কাছে, যেহেতু আগারগাঁও এবং শ্যামলী পাশাপাশি পঙ্গু হাসপাতালটাও সেখানে। তো দেখেন নাগরিক সুযোগ সুবিধা বলতে এই এলাকার চেয়ে নাগরিক সুযোগ সুবিধা কিন্তু আর অন্য কোনো এরিয়াতে এত এত কাছাকাছি আপনি আর কোথাও পাবেন না। সুতরাং আমি বলবো আপনারা যারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, অবশ্যই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আপনার এই নাম্বারে ফোন করবেন। আমরা একটু নিচে যাই, আমরা সামনের রাস্তাটা একটু দেখাবো, দেন আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটা শেষ করে দিব। তো আমরা একটু নিচের দিকে যাব। দেখেন এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা নামতেছি। যে এই যে জায়গাটা দেখেন, মানে সিঁড়ির স্পেসটা কিন্তু তারা অনেক বেশি রেখেছে। হ্যাঁ, এরপরে আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি।
গ্রাউন্ড ফ্লোরটা অলরেডি তারা ছাদ যেহেতু ঢালাই দিয়েছে, সেন্টারিং করা আছে, এই সেন্টারিংটা এখন তারা খোলেনি। তারা খুব দ্রুত এটা যে একটা নির্দিষ্ট টাইম আছে, চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর এটা খুলে ফেলতে হয়, সেই টাইমটাও চলে আসে, এটা খুলে ফেলবেন। এরপরে গিয়ে পরবর্তীতে ছাদ, এই ছাদের কাজ যেহেতু অলরেডি কাজটা রানিং। দেখেন এটা হচ্ছে হাউস, এখানে হচ্ছে হাউস রয়েছে পানির পানির জন্য, এবং সুয়ারেজের লাইন থেকে শুরু করে সবকিছু যেহেতু এই বিল্ডিংয়ে আছে, সুতরাং বসবাস করার জন্য একদম পারফেক্ট একটা জায়গা। আর সামনে যে রাস্তাটা, এটা পঁচিশ ফিট একটা প্রশস্ত জায়গা। আর সবচেয়ে মজার বিষয় আমি যেটা বলছিলাম, এই প্লট থেকে ঠিক সাতটা আটটা প্লট পরে, মানে খুব বেশি না, হাতে গোনা সাতটা আটটা প্লট পরে হচ্ছে ঢাকা উদ্যানের সাথে লাগানো যে বুড়িগঙ্গা নদী, সেই নদীটা, এবং নদীটার যে ওয়াকওয়ে সেটাও এখান থেকে দেখা যাচ্ছে। তার মানে আপনি এখানে বসবাস করলে কিন্তু আপনার জন্য মানে কি বলবো, সব ধরনের ফ্লেভার আপনি পাচ্ছেন। নদীর পাড়ে গিয়ে বস আপনি ঘুরে বেড়াচ্ছেন, আপনি একটু রিল্যাক্সে একটু সময় কাটাচ্ছেন, হাঁটাচলা করতেছেন। যাদের শারীরিক অসুস্থতা আছে তারা হাঁটাচলার জন্য ডাক্তার অনেক সময় বলেন বিকেলবেলা সকালবেলা আপনি সুন্দর ওয়াকওয়ে দিয়ে হাঁটাচলা করতে পারবেন। ওকে, তো মোটামুটি অনেকগুলো ইনফরমেশন দিয়েছি। এখন আমি বলি আপনাদেরকে যে এই এলাকার মধ্যে একটা অ্যাপার্টমেন্ট কিনতে গেলে আপনাদেরকে কেমন টাকা গুনতে হয়। দেখেন বারোশো বর্গফুট একটা অ্যাপার্টমেন্ট কিনতে গেলে আসলে ডেভেলপার কোম্পানি যারা বিক্রি করেন, শেয়ার ভিত্তিকভাবে যারা বিল্ডিং করেন, তারা কিন্তু নর্মালি ম্যাটেরিয়ালগুলো অনেক লো কোয়ালিটির অনেক সময় ম্যাটেরিয়াল দেয়, খরচটা তারা কমায় ফেলে, আবার প্রাইসটা অনেক হাই নিয়ে ফেলে। বাট এখানে যেহেতু তারা দু ভাই বোন নিজেদের অর্থায়নে বিল্ডিংটা করছেন এবং তারা খুবই হাই কোয়ালিটি জিনিসপত্র ম্যাটেরিয়াল তারা এখানে ইউজ করতেছেন, যাতে কোনো রকম বিল্ডিংয়ের কোয়ালিটি নিয়ে তারা আসলে কোনো রকম কম্প্রোমাইজ করতেছে না। তো যার কারণে প্রাইসটা কিন্তু তুলনামূলক আবার অন্যরা যা নিচ্ছে তার তুলনায় অনেক কমে আপনারা কিনতে পারছেন। ওকে, তো এখন রাজউকের বিষয়টা নিয়ে আমি বলি, অনেকে বলবেন যে ভাই রাজউকের পারমিশন আছে কিনা। আমি ক্লিয়ার করে একটা কথা বলি যে ঢাকা শহরের আশেপাশে অনেক এরিয়াতে এখন পর্যন্ত কিন্তু রাজউক পারমিশন দিচ্ছে না, বাট ইন ফিউচারে রাজউক যখন পারমিশন দেওয়া শুরু করবে তখন যেন কোনো প্রবলেম না হয়, সেই প্রবলেমের কথা মাথায় রেখে রাজউকের কিন্তু একটা গাইডলাইন আছে যে আপনারা যারা বিল্ডিং করবেন রাজউকের যে নিয়মটা আছে সেটা ফলো করবেন। সেই নিয়মটা ফলো করে তারা বিল্ডিংটা নির্মাণ করছেন, যাতে পরবর্তীতে যখন রাজউক এখানে অনুমোদন দিতে আসবেন, অনুমোদনের জন্য যখন আসবেন তখন কিন্তু কোনো প্রবলেম তারা না পায়, সেটার জন্যই আসলে ওই ধরনের মেনটেন, ওই ধরনের নিয়মকানুন মেনটেন করে তারা বিল্ডিংয়ের কাজটা করতেছেন। সুতরাং রাজউকের ইঞ্জিনিয়ার এখানে কাজ করছেন, যারা এখানে জড়িত আছেন তারা সবাই প্রফেশনাল এবং খুবই হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল দিয়ে তারা রাজউকের নিয়ম মেনটেন করে বিল্ডিংটা করছেন। যারা আপনারা চান যে এরকম একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, সেক্ষেত্রে অবশ্যই একটা বিশ্বস্ত, একটা ট্রাস্টেড একটা জায়গা আপনারা চান যে একজন প্রখ্যাত একজন ডাক্তার, শিশু বিশেষজ্ঞ, ওনার নিজের যেহেতু বিল্ডিং, ওনার ভাইয়ের যেহেতু বিল্ডিং, ওনারা দুজনেই যেহেতু একটা ভালো পেশায় রয়েছেন, একজন ডাক্তার এবং একজন ব্যবসায়ী, আপনারা তাদের কাছ থেকে চাইলে একটা ভালো অ্যাপার্টমেন্ট নিতেই পারেন। আর এখানে যারা এই অ্যাপার্টমেন্ট যাদের কাছে আসলে বিক্রি করবেন, তারাও তাদের মতো একটা ভালো সোসাইটির এবং পশ সোসাইটি, একটা স্ট্যান্ডার্ড সোসাইটির মানুষজনই আসলে তারা চাচ্ছেন, যার কারণে আসলে এই ভিডিওটা আপনাদেরকে দেওয়া। আপনারা যারা কিনতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনার ফোন করবেন, সরাসরি লোকেশনে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনারা একটা অ্যাপার্টমেন্ট অথবা দুইটা অ্যাপার্টমেন্ট যেহেতু বিক্রি হবে, আপনি চাইলে দুইটা অথবা একটা এখান থেকে ক্রয় করে নিতে পারবেন। তো দর্শক, আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।